বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ পাকের গুণবাচক ৫টি নাম চুপি চুপি পড়তে থাকুন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা রিজিকে, টাকা, ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দিবেন। সংসার জীবনে শান্তি কল্যাণ দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা দয়া মায়ায় চাদরে আবৃত করে রাখবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সম্মানিত করবেন। যদি এই ৫টি জিকির আল্লাহ পাকের যদি ৫টি নাম যদি আপনি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বময় ক্ষমতার মালিক, সব কিছুর কর্তৃত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করবে, ওয়া কুউদা বসে বসে জিকির করবে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে জিকির করবে। তিন অবস্থায় আল্লাহ সুবহানাহু তাআলার জিকির করা যায়, দাঁড়িয়ে, বসে, শুয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, বান্দা কতটুকু পরিমাণ জিকির করবে সেটিও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুনির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। কি সকাল, কি দুপুর, কি রাত, যখনই অবসর থাকবে তখনই আমি আল্লাহ পাকের জিকির করবে। জিকিরে জিকিরে তোমার জীবনটাকে তুমি সাজিয়ে নাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিকির করলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা আল্লাহ পাকের জিকির করে আল্লাহকে স্মরণ করি, ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহর হুকুমগুলা পালন করে করে আমরা ইবাদত বন্দিগি করি। আর রব্বুল আলামিন আমাদের মালিক, আমাদের খালিক, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, যিনি সর্বময় ক্ষমতার মালিক, আল্লাহ পাক বান্দাকে স্মরণ করেন, বান্দার গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, বান্দাগুলাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাকের জিকির হচ্ছে এমন একটি পাওয়ারফুল মেডিসিন। আমাদের জামা কাপড় যদি ময়লা হয় তাহলে পরিষ্কার করি সাবান, পাউডার, মেডিসিন দিয়ে, কিন্তু আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে কলব আছে, এই কলবের মধ্যে গুনাহ করলে দাগ পড়ে যায়। কলবটা যখন গুনাহে গুনাহে দাগ পড়ে যায়, আল্লাহ পাক বলেন কলবটাকে পরিষ্কার করার জন্য একটি মেডিসিন তোমাদেরকে দিয়ে দিলাম, সেটি হলো আমি আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য বৃহস্পতিবার রাত বা দিনে দয়ালু মেহরবান আল্লাহ পাকের পাঁচটি নাম চুপি চুপি পড়তে থাকুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা এ নামগুলা পড়া সম্পর্কে কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে, এই নামগুলা যদি কোনো বান্দা পড়ে, কোনো আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলা যদি পড়ে, তারা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। প্রকাশ্যে ডাকের চেয়ে আল্লাহ পাক গোপনের ডাকটাকে বেশি তিনি পছন্দ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য আল্লাহ পাকের নামগুলা পাঁচটি নাম বৃহস্পতিবার রাত বা দিনে পড়বেন। চুপি চুপি পুরুষ যারা আছেন ঘরে বাহিরে অফিস আদালতে কাজ করবে, সবসময় জবানে নেড়ে চেড়ে পড়বেন। আর আমার মহিলা মা বোনেরা বাসায় থেকে রান্না বান্না করার সময়, অবসর সময়, কাপড় চোপড় ধোয়ার সময়, ঘর ঝাড়ু দেওয়ার সময়, সবসময় এই বৃহস্পতিবার রাত বা দিনে পাঁচটি নাম পড়বেন, কপাল খুলে যাবে। অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু নিয়ে পড়লে এটি উত্তম, এটা আদব, এটি সুন্দর।
এই নামগুলা পড়ার আগে তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরুদ ইব্রাহিম নামাজের যে দুরুদ আছে এই দুরুদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহ পাকের এই পাঁচটি নাম, প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন, উপরে যত বেশি পারেন পড়বেন। এক নম্বরে যে নাম পড়বেন সে নামটি পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবন যৌবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, কর্মজীবন প্রত্যেকটা ক্ষেত্রে শান্তি আর শান্তি দিবেন। আল্লাহ তাআলা আপনাকে প্রশান্তি দিয়ে আপনার কলিজা ঠান্ডা করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নামটি পড়বেন সে নামটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে প্রতিটি কাজে সফলতা দান করবেন, প্রত্যেকটা কাজে আপনাকে বিজয়ী করবেন। আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে আখিরাতে সফল করবেন। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। চার নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনাকে ধন দৌলত টাকা পয়সায় প্রচুর পরিমাণে বারাকা দিবেন, অভাব অনটন চলে যাবে, প্রত্যেকটা কাজে আল্লাহ পাক আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এ নাম পড়লে আপনার রিজিকের কখনো অভাব হবে না। ৫ নম্বরে যে নামটি পড়বেন, এ নাম পড়লে আল্লাহ তাআলা আপনাকে দয়া মায়ায় আবৃত করে রাখবেন। সেটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তারপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ। তারপরে আল্লাহর কাছে মুনাজাতে হাত তুলে মনের কথাগুলা বলবেন, যা কিছু প্রয়োজন চাইবেন, সমস্যার কথাগুলা বলবেন। আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহর এই ৫টি নাম পড়ার তৌফিক দান করুন।